আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চায়না বাঁধ। এটা হচ্ছে সিরাজগঞ্জ মেন প্রপার শহর থেকে কিছু দূর আর কি, বিশ টাকা ভাড়া লাগে। তো এটা যমুনা নদীর উপরে এই বাঁধটা নির্মাণ করা হয়েছে। এটা চায়না বাঁধ। এখানে অনেক সুন্দর, মানে অনেক পর্যটক এখানে আসে, অনেক সুন্দর, আসলেই দেখার মতো একটা পরিবেশ। এখানে আবার দেখা যাচ্ছে যে বেদের বহর আছে একটা। তো এটা হচ্ছে চায়না বাঁধ, বিশাল বিশাল বড় একটা প্রকল্প, বিশাল বড়। এটা হচ্ছে যমুনা নদী। ওই পাশে আবার ড্রেজার দিয়ে বালি উঠায় রাখছে আর কি, বালি পাশে। আসলে ক্যামেরাটা আমার অতটা ভালো না, কয়েকদিন আগে আমার ফোনটা চুরি হয়ে গেছে, তো এমনি একটা ফোন নিয়ে নিছি। তো এখানে এটা হচ্ছে যমুনা নদী, এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা যমুনা নদী পুরোটা। এটা হলো চায়না বাঁধ, বিশাল বড় বাঁধ। আমার তো মনে হয় তো চার পাঁচ কিলোর কম হবে না, বেশি হতে পারে। তো এই আর যে বাতাসের মাধ্যমে আর কি বিদ্যুৎ উৎপন্ন করে, এই যে দেখতে পাচ্ছেন যে পাখাগুলো আছে, এগুলো দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। আর এখানে আসলে সৌন্দর্য, অনেক সৌন্দর্যের, মানে এখানে আসলে কি বলবো, আসলে চোখে না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর এখানে পরিবেশটা, অনেক সুন্দর পরিবেশ। দুই পাশে গাছ, বাঁধ, ছোট একটা লেকের লেকের মতো আছে। আবার এই পাশে তো মানে সমুদ্র, ইয়ে মানে মানে একটা দেখে আমার সমুদ্রের মতো মনে হবে, হ্যাঁ, তা না। আহ আসলেই ওইটা বিশাল বাঁধ, ওই দেখতে পাচ্ছেন বিশাল বাঁধ, ওইদিকে বিশাল বাঁধটা অনেক বড়, অনেক বড় বাঁধ। অনেক পর্যটক আসে, অনেক যে কপল কপতি মানে অনেক কাপল আর কি আসে এখানে ঘুরতে। বিশাল বিশাল বড় বড় সামনে একটা ইয়ে আছে, আর কি বলে পার্ক আছে, ছোট একটা পার্ক আছে। আর অনেকটা আপনি এখানে আসলে একটু সমুদ্রের ফিলিংস পাবেন অনেকটা। আর সবসময় এখানে বাতাস থাকে। আর এই পাশে বিশাল মানে অনেকটা দিয়াবাড়ির মতো বিশাল বড় ইয়ে আর কি, চর আছে এই পাশে। আসলে আমার হাতে তো সময় নেই, আমি আসলে চোখে দেখাটাই ভালো লাগে। আসলে আমি যে ক্যামেরার স্ক্রিন দিয়ে ভিডিও করতে করতে দেখবো এটা আসলে জানি কেমন, তাহলে তো আমি সঠিক ফিলটা পাইলাম না। এই জন্য আমি একটু ভিডিও করে তারপর আমি একটু দেখে চলে যাই। আসলে আমি দুই মাসের মধ্যে সারা বাংলাদেশের সবগুলা জেলা ঘুরে দেখার প্রত্যয় নিয়ে আসলে বাসা থেকে বের হয়েছি। আসলে দেখবো এদিকে আসলে অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, সবার জন্য উন্মুক্ত। আর এখানে ভাড়ার ব্যাপারটা আপনি ভাড়াটাতে যাচাই করে উঠবেন, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা যারা আছে, অটো ড্রাইভার যারা আছে, একটু ভাড়ার ব্যাপারটা একটু দর কষাকষি করে উঠবেন।
আর এদিকে অনেক দূর পর্যন্ত আছে, সৌন্দর্য শেষ নাই বলতে গেলে, অনেক সৌন্দর্য এখানে, মানে আর্টিফিশিয়াল ভাবে যত সৌন্দর্যটা করা যায় আসলে এই বাঁধ না দেখলে বুঝতাম না। সেটা মানুষ মানে সমুদ্রের মাঝ মাঝ বরাবর একটা, মানে সরি সমুদ্র না, যমুনার দিয়ে একটা বাঁধ দিয়ে করা হয়েছে। আসলে এটা হয়তো এই শহর রক্ষা বাঁধ মনে হয় হয়তো, আমি আসলে সঠিকটা বলতে পারতেছি না। এইটা হলো, আমি এখন লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।